ফরিদপুরে বরযাত্রী নিয়ে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বাস খাদে পড়ে এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 38 জন। তাৎক্ষণিকভাবে স্থানীয়দের সহায়তায় তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়।
আনন্দময় পরিবেশ মুহূর্তেই পরিণত হল বিষাদে। রাস্তার ধারে উল্টে থাকা বাসটি জানান দিচ্ছে দুর্ঘটনার ভয়াবহতা। বরিশাল থেকে ফরিদপুরের উদ্দেশ্যে বরযাত্রী নিয়ে যাচ্ছিল এমএম পরিবহনের একটি বাস। নগরকান্দা উপজেলার ভবুকদিয়া এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে উল্টে যায় বাসটি। আহত হন অন্তত 39 জন। স্থানীয়রা তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে ভর্তি করেন। এর মধ্যে ফরিদপুর মেডিকেলে মারা যান এক নারী।
হঠাৎ করে একটা শব্দ পাইছি, শব্দ পাওয়ার পরে আসছি নামাজের দিকে, রাস্তায় এসে দেখি যে গাড়ি পড়ে গেছে,
চিল্লাচিল্লি করতেছে মহিলারা অনেক। আমরা ভাবছি কোনো বিপদ, পরে আগায় আসছি, আগায় আসার পর দেখি গাড়ি পড়ে গেছে।
আমাদের যতদূর সম্ভব জানা যে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে গেছে।
বরযাত্রীবাহী ওই বাসটিতে 50 জন ছিলেন। সবাই রাজবাড়ীর সদর উপজেলার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ।
একজন লোক গাড়ির ভিতরে আটকা ছিল। আমরা রেকারের মাধ্যমে রেকারের হেল্প নিয়ে সেই লোকটিকে উদ্ধার করেছি।
এ ঘটনায় গুরুতর আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। সময় সংবাদ, ফরিদপুর।